সকাল সকাল যাই পর চার গাছের পর থোপা দিয়েছি বুঝলে।
হ্যাঁ,
তাড়াতাড়ি আসো।
আজকে ভোর ভোর আসছে বুঝলে কাকা?
হ্যাঁ ভোরের বন্যা।
জলের সাথে পাইটে ওঠা যায়,
জল এসে গেছে,
আরে চলো না,
এই জলের জল না
দেখতে দেখতে ভরে যাবে এক্ষুনি।
চলো আসো। ভোরের বন্যা, জল চলে আসছে তো, জলের সাথে বাইরে উঠবে না।
জলের সঙ্গে পারা যাবে না, না
দেখিছো, দেখো কত জল হয়ে গেছে, দেখিছো
কত জল হয়ে গেছে দেখো, অনেক জল হয়ে গেছে,
জল ভরে
প্রচুর জল হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো। WILD LIFE OF SUNDARBAN 2.0-তে সবাইকে জানাই স্বাগত। বন্ধুরা সকালবেলায় কিন্তু চলে এসেছি থোপা নিয়ে। আর আজকে গণ কি?
দ্বাদশী, দ্বাদশীর
দ্বাদশী। দ্বাদশীর গণ। দ্বাদশীর গনে কিন্তু Hat thopa দিয়ে কাঁকড়া ধরবো। আর বহুদিন বাদে Hat thopa দিয়ে কাঁকড়া ধরবো,
হ্যাঁ
একদম
তাই তো?
একদম।
পুরনো পুরনো জিনিস।
হ্যাঁ পুরনো জিনিস। ভোরের গন তো বেশি, মানে জল যেন রানিং ভরে যাচ্ছে। দ্বাদশীর গন তো দেখতে
হ্যাঁ
স্রোত খুব জলে।
দেখতে ভরে যাচ্ছে, তাই না?
একদম একদম।
টান খুব।
আর চলো বেশি দেরি করবো না, ঝপাঝপ আমাদের কাজে লাগতে হবে। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা এখান থেকেই শুরু করছি।
শুরু করছি।
বন্ধুরা বসে পড়েছে কিন্তু থোপায় চার গাতি, আর তার ভিতরে কিন্তু নৌকো হয়েছে বর্ষার জল, সেইতে কাকা ফেলে দিচ্ছে।
এক হাঁটু সমান জল হয়ে যাচ্ছে।
হ্যাঁ প্রচুর জল।
হ্যাঁ, বৃষ্টির জল তো হবেই।
বাবা কি চার?
কুচে মাছ, কুচে
ফুচকা। যাও তাহলে তুমি চার কাটে দাও।
আমি কাটিয়ে দিচ্ছি।
দাও, কেটে দাও, আমরা গাছে।
হাত তোপার সাথে কুচে, হাত তোপার সঙ্গে কুচে নাকি গা?
হ্যাঁ
হ্যাঁ
কুচের চারে কিন্তু কাঁকড়াটা বেশি হয়।
লাল রক্ত বেরোয় তা আবার।
হ্যাঁ
বাবা এই তো সুন্দর সলিড চার। এই গাতো রানিং গাতো
মা মা গো, অনেকদিন পর আসলাম।
লাগবে
না, হয়ে যাবে হয়ে যাবে।
হ্যাঁ লাগবে না,
দারুণ চার, পুরো রসগোল্লা।
দারুণ চার, একদম চকোচার চকোচার।
রেস্ট নিয়ে নি বুঝলে।
কাঁকড়া যেখানেই থাকুক না কেন এই চারা ছুটে আসবে।
আবার তুমি বুট পাই দাও, বুট পাই দাও।
হ্যাঁ নামি যা, নামি যা, কানার দিয়ে না হলে
ঝপ ঝপ বুট টুট পাই দিয়ে রেডি হও,
কাকু দেরি করা যাবে না, রানিং গাপা কিন্তু কমপ্লিট করে ফেলাইছে,
হবে না। না না,
জলের সাথে বাইরে উঠবো না।
জলের সঙ্গে পারি।
ওই হয়েছে হয়েছে, চলো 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 বাবা চলো।
হ্যাঁ চলো চলো চলো,
কাকা তোমার এক নৌকো জল।
ও দেখো কাকা, আমি এই জলটা ফেলে ভাতটা বসায় দেবো, তোমরা আসতে আসতে।
ও হ্যাঁ আচ্ছা ঠিক আছে।
আর কাঁকড়া কিন্তু আজকে ধরবাই ধরবা, ঠিক আছে?
হ্যাঁ আজকে ধরবো না মানে থোপা নিয়ে আসি
কালকে বাজার দিয়ে মিষ্টি কুমড়ো নিয়ে আইছি,
হ্যাঁ আচ্ছা
মিষ্টি কুমড়ো।
বাহ,
ঠিক আছে ঠিক আছে চলো।
চলো।
বহুদিন বাদে আইছি Hat thopa নিয়ে, জানি
চলো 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 চলো
হ্যাঁ
না কি হবে।
চলো।
যাচ্ছি দেখি ওই আমাকে সামনে জঙ্গলে, মানে ওই সামনে খাড়ির দিকে।
সামনে সামনে খাড়িতে চলো, ওই মাঝখান দিয়ে ঢোকো, মাঝখান দিয়ে
চলো চলো চলে আসো,
কোন পাশ দিয়ে যাবা?
ঢোকো।
চলে আসো চলে আসো। এই তো জলা চলে আসি।
জোড়ায় চলে এসেছে।
হ্যাঁ হ্যাঁ
জলা পাইছো?
হ্যাঁ জোড়া, চলো চলো চলো।
জলও চলে আসি, দেখেছো না?
সুন্দর জায়গা,
চলো চলো, কোন যা দিয়ে দেবো
হ্যাঁ খুব সুন্দর জায়গা।
এই জায়গায় কিন্তু দেখো বহুদিন কিন্তু লোক আসে না এখানে।
বাবা।
হ্যাঁ
আরে গোনে প্রথম তো,
গনের প্রথম না লোক আসেনি।
লোক আসেনি, এখানে কাঁকড়া হবে।
হ্যাঁ
তো এই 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 সোজা এই পইতে বেরো বুঝলে।
চলো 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 কাকু, আমরা সামনে যে,
হ্যাঁ চল চল।
চলো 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 আগে চলো, আমি তাহলে থোপা এখান দিয়ে দিতে দিতে যেতে পারবো।
তুমি থোপা ওই গোড়ার দিক দিয়ে ফেলতে ফেলতে আসো।
তুমি ওই যদি ঠেকাই আসো।
এই তো এই জায়গাটা দেবো।
হ্যাঁ আমরা আমরা এই ওই দিকে যাই।
হ্যাঁ আমরা এসেছি।
হ্যাঁ ওই আগার দিকে দাও, আগার দিকে দাও।
এ দিয়ে দিই না, কাঁকড়া ধরবে এখানে। দ্বাদশীর গোন মা গো, দিস দিলাম আমি, পাইতে দিলাম এই জায়গা।
হ্যাঁ মা, মা গো দিস মা। কাকু এখানে, এখানে দিলাম।
হ্যাঁ দাও দাও।
দাও দাও, আয়টা ওই শিশির আগায় দাও।
হ্যাঁ মা, মা গো।
হ্যাঁ একটুখানি চিহ্ন রাখো। মনে থাকে যেন।
জল অল্প অল্প জল আসতেছে, দিয়ে দিই না। ও হয়ে গেছে, পাতাইছে।
হ্যাঁ ভাই আমরা এদিকে সব খাটাই দিয়েছি।
ও দেখছো, আমারও এই লাস্ট পাইছে বুঝলে।
আচ্ছা
এই এখনো জল আসা দেরি আছে, একটা জায়গা বসো, সবে জল উঠতেছে,
ও কাকু, হ্যাঁ আসো আমরা এদিকটা বসি।
একটা জায়গা বসো, বসলি পরে তারপরে চেক দেবো ওখানে।
হ্যাঁ
বন্ধুরা অনেকক্ষণ বসে রয়েছি, আর জল কিন্তু দেখো প্রায় অনেকটা হয়ে গেছে। এই যে এক বিঘে, প্রায় এক বিঘে 4 আঙুল মতো জল হয়ে গেছে। আর তার ভিতরে ওই তোফাটা সবাই নাড়াচ্ছে, সবাই হালকা হালকা জল উঠেছে না। আসো দেখি, ওঠে নাকি কাঁকড়াটা, ছোট না বড় কি জানি, ছাড়ি দিয়েছে, ছোট কাঁকড়া। চলো এবারে ওই এক এক করে থোপা চেক দেবো, আর ওই সাইডের থোপাটা যাবো, কারণ ওইটা অনেকক্ষণ হয়েছে, পাতা রয়েছে। কই তোমরা চেক দাও নাকি জল হয়েছে? এই আমিও চেক দিচ্ছি। ও থোপা, তুমি তো অনেকটা জল হয়ে গেছে, ধরেছে মনে হয়। কাঁকড়া তুমি
ওটো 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 ওটো।
এই তো উঠেছে, পাইছি পাইছি, একটা পাইছি।
আমরা যাচ্ছি তোমার ধারে।
এই তো আমার সবে তো তুললাম, যাচ্ছি আমিও যাচ্ছি, দাঁড়াও।
ও কাকু চলো, বাবা কাটা ভর্তি, এই তো টানতেছে কাকু, টানতেছে।
হ্যাঁ
চলে আসো আস্তে আস্তে, বেশি ঘা দিয়ে না,
হুম
জলে ঘা দেবো না কিন্তু। নিচে টাইনি বাঁধায় রেখেছে।
বাধা রেখেছি।
হ্যাঁ ছাড়িছে ছাড়িছে ছাড়িছে।
আস্তে আস্তে, খুব আস্তে আস্তে।
উঠেছে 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 কাকু।
উঠেছে?
হ্যাঁ বড় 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 কিন্তু।
হ্যাঁ বড়
হ্যাঁ দেখো এক ঠ্যাং নেই। মেদি কাঁকড়া, মেদি কাঁকড়া, মেদি।
মেদি। হ্যাঁ তো মেদি তো।
মা মা গো, বউনিটা হলো আমাকে।
হ্যাঁ বউনি হয়ে গেছে।
ভাই এ বড় মেদি পাইছি।
ও পাইছো?
হ্যাঁ
হ্যাঁ
আমি কাঁকড়া রাখবো বলে গাছ নিয়ে ঘুরে বেড়াচ্ছি।
আসো আসো আসো।
আসো আসো, এই যা চলে আসো, এই তো এই পথে আসো।
আর যাচ্ছি। এ যা হরগোজা কাটা বাবা, ভর্তি মানে কাটা।
কাঁকড়া ভর্তি।
আচ্ছা আচ্ছা, সবে তো জল উঠেছে বুঝলি।
হ্যাঁ সবাই উঠছে জলে।
হ্যাঁ এই দেখো কাঁকড়াটা দেখো,
এই যে এদিকে
মেদি কাঁকড়া। এই দেখো, তুমি একটা পাইছো?
আমি একটা পাইছি। হ্যাঁ
বাহ, এই তো।
এই তো দুটো হয়ে গেল।
এই তো হাত তো পায় না,
হ্যাঁ
হ্যাঁ একটু দেরি দেরি হবে।
একটু দেরি হবে।
হ্যাঁ
আর হাত তোপা তো বহুদিন পাই নাই। আরে
বহুদিন পাই না।
হ্যাঁ অনেক দিন।
এখনকার মানে আগে তো সব হাত তোপা চলতো, আর এখন কোথায় জালতি জাল আবার হ্যাঁ সব
হ্যাঁ আটল জাল,
আটন গাছ দোন।
রকম চলে। গাছ দোন তাও চলতো
হ্যাঁ
হ্যাঁ হাত তোমার
হাত তোপার সাথে,
আচ্ছা আচ্ছা।
সাথে চলতো। আগে ছিল দুটো পদ্ধতি,
বহুদিন যাওয়া হয় না।
হ্যাঁ
হ্যাঁ
আর এখন 5টা 6টা পদ্ধতি হয়েছে কাঁকড়া ধরার।
5টা 6টা
তাইলে কাঁকড়া থাকে কত থাকবে?
তা তো আমরা পাইছি,
পাইছি তো।
ওই তো এ আস্তে আস্তে হবে কেন?
পাবো।
যাই আমি চেক দিতে লাগে বুঝলে।
হ্যাঁ দাও,
হ্যাঁ
দাও তোমরা চেক দাও।
আমরাও চেক দিচ্ছি।
আমরা চেক দিচ্ছি তাহলে।
আর একটা তো কোন জায়গায় যেন?
আর তত আমাকে এই দিকে।
তাহলে এই পথে যাই আমরা।
হ্যাঁ আমরা এই পথে যাবো। ও আসো, এই যে এই যে এই যে কাঁকড়া।
ঠিক আছে,
হ্যাঁ এই তো টানতেছে। এই যে দাঁড়াও, গা দিয়ে না উঠেছে।
পড়ছে।
হ্যাঁ এই দেখো, এই পালাস না পালাস না। এই দেখো, এই যে এই যে
দাও দাও। হ্যাঁ কাঁকড়া হবে।
কাঁকড়া হবে কাকু আজকে, কাঁকড়া হবে।
হ্যাঁ দাও। এই তিনটে হয়ে গেছে,
এই যে এই দেখো,
তিনটে হয়ে গেছে।
হেভি সাইজ না?
ও দেখি এই থোপাটা ধরেছে বুঝলে,
হুম
টান টান পুরো। এই কাঁকড়া কোথায় তুমি? ওটো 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 উঠেছে। তবে বাহ ভালো সে ওঠে তোমাকে ওঠে।
দুটো একটা করে পাচ্ছি।
এই তো একটা করলাম, দাঁড়াও দেখি, তোমরা দাঁড়াও। জল তো হচ্ছে মানে হবে বুঝলে, হ্যাঁ জল হবে।
জল হবে, জল হবে।
এই জায়গা প্রথম চান্সে একটা কাঁকড়া ধরলো তো পরে কাঁকড়াটা কি না পালাইছে কাঁকড়াটা। চলো দেখি ওই মাথার দিকে। এই তো কাঁকড়া ধরছে ভাই, কাঁকড়া ধরছে, কাঁকড়া টানতেছে। এটা একটু বেশি জলে দেওয়া না, দাঁড়াও। এই তো ওটা সাজাতে আর একটা কাঁকড়া কামড়ায় ঠ্যাং ভেঙে দিছে। মধ্যখানে একটা উঠলো না, যাক একটা ছোট একটা বড়। চলো দেখি বাবা ওকে ধরে এবার। এই তো ভাইছি আসতেছি কাঁকড়া নিয়ে। কই বাবা? এই তো দাঁড়াও।
পাইছো কটা?
এই তো পাইছি দুটো, দুটো
আরে
দুটো। ওই যে আগের তো একটা পাইছি, মধ্যখানে একটা পাইনি, আর একটা তুলেছি এই পাশে, ঠ্যাং মানে উঠেছে, ও অন্য কাঁকড়া ঠ্যাং ভেঙে গেছে।
হ্যাঁ ঠ্যাং ছেড়ে দে।
হ্যাঁ ও কামড়া ধরেছে।
ঠ্যাং রেখে ঠ্যাংটা রেখে দিতে হবে কিন্তু।
যাক, ঠ্যাংটা রাখিয়ে দিচ্ছি।
হ্যাঁ কটা উঠেছে?
উঠেছে?
এই তো
ওই তো চার পাঁচটা একসাথে হয়ে গেল তো।
এই তো, এই তো
একসাথে হয়ে যাবেন।
এখন তো জ্বর হচ্ছে।
জোয়ার হচ্ছে এখনো।
হ্যাঁ, জোয়ার আছে।
না এই আবার কিছুক্ষণ বাদে আবার চেক দেবো।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ,
তুমি চলে যাবে এদিকে, আমি চলে যাবো এদিকে, এই করে করে দুটো একটা করে করে ধরি।
ওই তো চেক দিই আমরা।
হ্যাঁ,
ওই যে টানতেছে টানতেছে টানতেছে,
আস্তে আস্তে আসবা। এটা নিয়ে কোথায় নিয়ে গেছে ও? দেখো কোন জায়গায় নিয়ে গেছে। এই উঠেছে।
উঠেছে
হ্যাঁ, গাছের ভিতর নিয়ে গেল। কেন? জল ঢুকতেই যাচ্ছে। আচ্ছা দেখি কতগুলো হয়েছে।
অনেক
এখনো তো ওইদিকে থোবা পাতা রয়েছে। আচ্ছা কাকু, তাহলে এক কাজ করি, বাবু তো নৌকো অনেক সময় রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, তাহলে
আচ্ছা তুমি নৌকোর দিকে চলে যাও, আমরা এদিক থেকে থোপা টোপা দেখে কাঁকড়া টাকড়া মারিয়ে এসে তারপরে কতগুলো কি পাচ্ছি দেখাচ্ছি।
পরে পরে দেখাচ্ছি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি চলে যাচ্ছি। হ্যাঁ?
হ্যাঁ তুমি চলে যাও, ওই একা একা রয়েছে না অনেক সময়।
ওই কি করতেছো?
এই তো কাকারা কি করে পাচ্ছে কাকড়া?
হ্যাঁ হচ্ছে হচ্ছে।
আমি এই সবজি টবজিগুলো রেডি করছি, কোথায় কি আছে অনেকদিন আসা হয় না তো নৌকো, ইঁদুরে তো খাই ফেলে সব, আছে কি না তাই খুঁজে খুঁজে দেখছি। কাকড়া পাচ্ছে?
আচ্ছা হচ্ছে হচ্ছে।
আচ্ছা বন্ধুরা, এখন আলু টালু সব কেটে কুটে নেবো, আর ওদিকে ভাত হয়ে গেছে কাকারা, আস্তে আস্তে সবজিগুলো সব কেটে নেবো আমি এখন।
লঙ্কাগুলো কাটা হলে মোটামুটি হয়ে যাবে। ওকা চলে আইছো?
ও হ্যাঁ চলে আসি, চলে আসি, চলে আসি।
আসো আসো, এসে দেখো কি করেছি।
কাকু আসো,
হয়ে গেছে
হ্যাঁ সব মশলা টশলা সব রেডি, সবজি কাটা কমপ্লিট। পাইছো কাকা?
বাবা, হাড়ি তো।
কাঁকড়া পাইছি,
হ্যাঁ
আলকাতরা দা হাড়ি
আলগাতা হাড়ি কি হয়েছে মোটা?
ও আমাকে হারি,
রেখে দাও।
আমাকে
হ্যাঁ এই যে রেখে দাও।
ও আমাকে তো ধরবে না কেউ।
না যা হয়েছে হয়ে যাবে।
হয়ে যাবে
হ্যাঁ
সকালবেলা তো।
এই দাও দাও বা দাও, এই দাও হবে। এই দেখো
দেখি দেখি
দেখো ভিতরে দেখো, হলো না
তো কম না তো।
সকালবেলা
হ্যাঁ কাকা বাগানে তো এটা বলা যায় না,
সরগোজা কাটার ভিতরে
এই তো 1 2 3 4 5 6 7, এই তো 8 10টা হয়ে গেছে।
ওয়েদারে লোক যায় না, তাই এই জন্য কটা পাইছি।
8-10টা, তাইলে আমরা কয়জন?
তাহলে কাটে দাও দুজন মিলে, আর আমি এদিকে সব যেটুকু বাকি আছে গুছাই ফেলি।
চলে আস বাবা, চলে আস। দাঁড়া ধরো।
মেদি কাটবেন নাকি এটা?
এই আমি প্রথমে পাইছি।
হয়েছে হরগোজা কাটার ভিতরে তো একটু ছোট কাঁকড়া সাইজ কিন্তু হয়েছে।
এইদিকে তো আমি নৌকোয় বসে বসে দেখছিলাম, এইদিকে দুজন কাঁকড়া মারছে।
কাঁকড়াটা ভেঙে রাখা।
কাকা লঙ্কাগুলো একটু তুলে নাও তো।
আচ্ছা না,
আহ দেখো পূর্ণিমা গণের কাঁকড়া পাও ঘিলু আছে।
ঘিলো হয়েছে দেখো, দাটা কি হয়েছে বলো।
হ্যাঁ
দেখো
পূর্ণিমা কম গেলে হয় বা?
এই
হ্যাঁ, পূর্ণিমা একটু ঘিলুটা কম হয়, হ্যাঁ না?
তাও খারাপ হয়নি। হরগোজা কাটার ভিতরে গর্ত করেছিল তো এগুলো তা পাকিয়ে গেছে।
জল দিয়ে রাখো।
না আমরা হাতে হাতে রানিং কিন্তু ভেঙে দিচ্ছি, ঠিক আছে?
হ্যাঁ আমি কিন্তু বসে থাকবো না, আমি রান্না করেই দেবো।
ঠিক আছে, আবার আবার ধরে নিয়ে আসবো তাহলে।
তোমরা কাঁকড়া কাটো আর না কাটো।
মেয়ে কাঁকড়া দেখো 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 দেখো, কাঁটা ঢুকে যাচ্ছে।
এইটা ঝোঁকা, এটা ঝোঁকা হয়েছে তোমার। এটা দেখো শাড়ি কিনা,
এটা তো ভার্জিন।
এটা হিজড়ে কাকা
হ্যাঁ ঘিলু ভর্তি দেখেছো?
যে কটা হয়েছে ওইটা সবচেয়ে বেশি হয়েছে
দেখো
এইটা বেশি।
বাবার হাতেরটা, পুরো লাল ঘিলো।
দেখো,
লাল লাল ঘিলু। আর এই কাঁকড়া আজকে পুরো জমে যাবে কাকা।
ভাঙবো আর ভাঙবো, দেখে নাও।
দাঁড়া দাঁড়াও, কটা
কি
না না,
হয়েছে? 1 2 3 4 5 6,
ভাঙবো আর
ছটা
ছটা।
একটা ভাঙবো তাহলে আমি কাটিয়ে দিচ্ছি
আটা ভালো
দেখো
বাবা, পয়সা করে দাও।
দাও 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 দাও, এটা আমি ছড়াই দিই,
হ্যাঁ বাবা কি সারিয়ে ঘিলো হয়েছে ভালো।
ময়লা পরিষ্কার করে দিচ্ছি।
কোন হরগোজ কাটার ভিতর ছিল গর্ত করে।
সব গর্তের কাঁকড়া, না হলে এত ঘিলু হয় না।
না
কাকা, এইগুলো কালো কালো এগুলো তো চর্বি নাকি?
হ্যাঁ হ্যাঁ লাল লাগিল।
লালটা ঘিলু।
না আজকে অনেকদিন বাদে থোপা দিয়ে ধরলাম, ভালো লাগলো কাঁকড়া ধরে। কি
একদম আমি যাতে পারলাম না, আমি যাতে পারলাম না, নৌকো
মজা পেলাম আজকে।
ঠিক আছে,
ছিঁড়ে চলে গেলাম। আমরা
ওই জায়গাটা কোনো লোক যায় না।
হরগো জায়গাটা তো,
হ্যাঁ, সেরকম জায়গায় গেছি, সেই জায়গায় গেছি আমরা।
পাটা চিড়ে গেছে তো দেখা যাচ্ছে সব।
চিনবে না,
হরগো জায়গাটা না হাঁটা যায় না
এই জায়গা ফুলে ফুলে উঠেছে তো।
ওই কাটা বাগানে কেউ যায় না, ওই জন্যই
কাটা ওখানে
কাটা বাগানে যায় না কেউ।
তো ওই জায়গায় গর্তে কাঁকড়াগুলো ছিল, জল হয়েছে আর বেরোয়েছে।
আর বেরোয়ছে।
আর বললাম না এই জায়গা মারেনি কেউ এখানে।
আমারা জায়গা বলে না,
হ্যাঁ কাঁকড়া ধরে ওখানে প্রথমে না এখনো কেউ আসে পায়নি।
আমার জায়গা না, হ্যাঁ, কেউ আসি পারেনি।
না এইখানে দুইজন, আমি নৌকোয় বসে বসে দেখছিলাম।
ওই যা দুজন
তো এই সাইডে গেছে, ওই কাটা বাগানে কোনো লোক যায় না।
কাটা বাঙাল যায় না।
কি ঘিলু,
ভাই এক চাড়া
ও দেখো
কাঁকড়ার চেয়ে তো ডিম বেশি।
শুধু।
ঘিলুওয়ালা কাঁকড়া পুরো সলিড।
হ্যাঁ আমি কিন্তু গ্যাস ধরা গেছি রানিং।
হ্যাঁ আচ্ছা, রানিং রান্না করো, রানিং রান্না করো সকালবেলা।
হ্যাঁ কারণ কি বলতো, সকালবেলা তো খিদে পাই গেছে, এখন রাত্রিরে জানো খাইয়ে অল্প করে খাই রাত্রিরে, বুঝলি, বেশি খাচ্ছি না, এবার খাইয়ে আর শুয়ে পড়ছি,
খিদে পাবে না। আর আমরা জঙ্গলে কতটা কতটা জায়গা হাঁটেছি কি দাদু?
হ্যাঁ, আমরা দৌড়োদৌড়ি
তাহলে
খিদে পেয়ে
করলাম
আমার খিদে লাগবে
গেছে।
খুব, আমার খিদে লাগবে না?
না?
খিদে ওরা দু ভাত টাত হয়ে যাবে
তোমার দাদুর কাছে শুনে দেখো।
না এক নৌকো জল
শুধু।
হ্যাঁ হ্যাঁ
ফেলেছে না বর্ষার জল, সেই দিন খিদে লেগে গেছে কাকা।
আর তোমার কাকা ছিল তো এই সাইডের দিকে, আর আমি আর তোমার দাদু কোন দিকে গেছি জানো?
হ্যাঁ।
কাটা বাগান।
কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেছে, প্রথমে কাঁকড়াটা ভেজে নেবো।
হ্যাঁ ধোয়া ধোয়া করে দিল।
কাকা কাঁকড়া কড়াইতে দেওয়ার সাথে সাথে একটা সেন্ট পাইলে,
সেন্ট তো পাবে।
একটু লবণ, একটু হলুদ। কাঁকড়া ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। কাকা কাঁকড়া ভাজা ঠিক আছে তো?
একদম চাবুক ভাজা দিচ্ছে।
আজকে কাঁকড়া দেখেই মানে মনের মধ্যে একটা খুশি কাজ করছে। না তেল গরম হয়ে গেছে, গোটা জিরে ফোড়ন দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা আর আদা। এবার দেবো আলু আর কুমড়ো, লবণ, হলুদ, ভালো করে কষা নেবো। এবার দেবো গোলমরিচ গুঁড়ো আর একটু জিরার গুঁড়ো। এটা আর কোনো মশলা দেবে না, এবার শুধু একটু কষায় জল দিয়ে দেবো।
এবার দিয়ে দেবো ভেজে রাখা কাঁকড়া। আর সব থেকে মূল্যবান জিনিস হচ্ছে এই কাঁকড়ার ঘিলু।
ওদের তো টেস্ট আসছে বুঝলে।
টেস্ট মানে পুরো কাঁকড়া দেওয়ার পুরো ফ্লেভারটাই সারা তরকারিতে ছড়াই যাবে।
কি হয়ে যাবে তো? হয়েছে হয়েছে, আলু আলু সিদ্ধ হয়েছে,
ঠিক আছে, একটুখানি হবে, জল দিয়ে দেবো, ঠিক আছে?
জল মল দিতে হবে না, এরকম নামা দিলে হয়ে যাবে। তাহলে খাইলে আরো ভালো লাগতো। দিয়ে দিলাম তাহলে জল, দেখো কতটা দেবো,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, থাক।
ঠিক আছে?
হ্যাঁ
হ্যাঁ ফুটুক।
কাকা পুরো কমপ্লিট হয়ে গেছে।
ও কমপ্লিট। ও বা রেডি রেডি রেডি, কটা খাইনি সকালবেলা খাইনি, দাও
হ্যাঁ
হয়ে গেছে।
এই গামলাটা রেখে দাও।
কোথাও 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 কোথাও।
হ্যাঁ,
বাহ দারুণ হয়েছে।
কাঁকড়ার কুমড়োর ঘাট।
কি ঘিলু, এই ঘিলু।
যাচ্ছে কোথায়? বেশ খুব।
সেই সেই। বন্ধুরা বসে পড়লাম ভাত বাড়তি।
আর লেবু কাটিয়ে ফেলাইছো?
লেবু কাটা কমপ্লিট।
হ্যাঁ লেবু কাটা হয়ে গেছে।
কাটা কমপ্লিট। আর এই যে কুমড়োর তরকারি।
এই তো, এই একটা করে ভাত একটু লেবু রাখো, বাড়ি নিয়ে এক এক করে।
হ্যাঁ,
আজকে অনেকদিন বাদে কুমড়ো আর কাঁকড়া
জমি যাবে।
জমে যাবে মানে ঘিলুওয়ালা কাঁকড়া তো সেই লাগবে।
হ্যাঁ
দুবেলা কাঁকড়া দিয়ে কুমড়োর তরকারি খাতে।
না না ধরে না ধরে না ধরে না, এক করে ধরে নাও, এক করে নাও, নিয়ে বসো।
দাদু নিয়ে নাও, নিয়ে নাও, নিয়ে নাও।
শুরু করো, শুরু করো।
শুরু করে দিচ্ছি, যা গরম
আগুন দিয়ে রাঁধিস তো দাদু?
আগুন দিয়ে রাঁধছে না, খা খা।
ঠিক আছে
ভাই দেখো, সত্যি জবাব নেই রান্নার।
একটু লেবু চাপিয়ে নিতে বুঝলাম, লেবু রয়েছে, কুমড়োতে জমে গেছে ঘিলুওয়ালা কাঁকড়া না।
না, সামান্য একটু নুনটা একটু বেশি লাগছে।
একটু লেবু চাপিয়ে নাও।
ঠিক আছে।
লবণ একটু বেশি থাকিয়ে হয়েছে ভাতে খায় তো, সব দিন কি লবণ ঠিক থাকে?
না, আজকে ওই হচ্ছে ওই চামচ উঁচু হয়ে গেছে তো।
বেশি পড়ে গেছে।
চামচটা করে দিয়েছে না, একটু বেশি করে গেছে।
হ্যাঁ,
ঠিক আছে।
না আমার কাছে ঠিক আছে, লেবু দিলে ঠিক আছে, লেবু দিয়ে খেয়ে দেখো ঠিক আছে।
লেবুটা একদম ঠিক আছে, কোনো কথা হবে না।
লেবু না কি
দেখো কাঁকড়া, এই ঘিলুওয়ালা কাঁকড়া দিয়ে কিন্তু কুমড়োর তরকারি দারুণ লাগে খেতে।
না সত্যি। সকাল সকাল আসে যা হোক কটা কাঁকড়া ধরলাম, প্রথম গণ তো, প্রথম গণে আসে কটা কাঁকড়া ধরলাম, বেশ খাওয়াটা দারুণ আছে।
ঠিক আছে তো? একদম।
কুমড়োটা নিয়ে আসো, দারুণ নৌকো বসে খাবে।
আর কটা কাঁকড়া রয়েছে তো ওগুলো নিয়ে যাও বাড়ি দিদার জন্য, দিদাও খাবে।
ঠিক আছে না বাবা?
হ্যাঁ ঠিক আছে।
স্বাদ লাগছে, সেই স্বাদ,
সেই হাত
সেই স্বাদ একদম।
চকো স্বাদ।
কুমড়ো আর ঘেলু, কাঁকড়ার ঘেলু যা জমছে না।
হুম হুম দারুণ।
হুম
না খাওয়া দাওয়া করে নাও, খাওয়া দাওয়া করার পরে তারপরে বাড়ির দিকে যাবো, তাই তো?
হুম।
খাওয়াটা
হাওয়া।
না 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 বাবা নামো, খাওয়া দাওয়া তো করেছো
লামো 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 কাকু লামো।
হ্যাঁ, খাওয়া দাওয়া করলাম ভালো।
ভালো। ও ভাই না থোপা করে ধরো তো, এবারে বাইরে নিয়ে যাবে না, নৌকো থাকলে কেনা নিয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
ও কাকা নামো নামো, আমি তো ভিজে।
এইখানে পা দে, নাহলে কিন্তু অনেক জল। এটা নৌকো টানি ধরো, তাহলে লগিয়ে আমি দেবানে।
ধরো এটা
ঠিক আছে দাদা নামো।
ধরে রাখ নৌকো।
ধরে রাখো, চলো
চলো গোছানো রেডি বন্ধুরা, গোছানো রেডি হয়েছে।
একদম
আর এখন যে যার মতো বাড়ি থেকে যাবো। আর সকালবেলা কিন্তু কাঁকড়া ধরে খুবই মজা হলো, আর সে সাথে ছিল কুমড়ো আলুর তরকারি,
খুব মজা হয়েছে
একদম।
তাই না?
হ্যাঁ।
আর অনেকদিন বাদে থোপা দিয়ে কাঁকড়া ধরলাম, তাই না?
হ্যাঁ।
আর বন্ধুরা বাড়ি যাওয়ার আগে ভিডিওটা এখানে শেষ করবো। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে নেবেন। আর কোনো বন্ধু যদি চ্যানেল নতুন হন তাহলে অবশ্যই করে সাবস্ক্রাইব করে নেবেন।
সাবস্ক্রাইব করে দেবেন।
তো দেখা হচ্ছে পরে ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।
টাটা।